এখনকার নেতা যদি হয় সালমান এফ রহমানের মতো, যার নিজেরই ঈমান নাই, যার নিজের কি নাই, কারণ সে নিজে বলেছে স্পষ্ট তার বক্তব্য যে কোরআনের ভিতরেও কিছু সমস্যা আছে। নাউজুবিল্লাহ তো আসতে বললেন। এক বক্তব্য বলছিল আলেমদের ভিতর ভুল আছে, এটা মানা যায়, আলেম তো মানুষ, তারা তো ফেরেশতা না, ভুল থাকতেই পারে। আরেক জায়গায় শুনলাম তার বক্তব্য হাদিসেও ভুল আছে। এরপরে আরো উপরে খোদা, এখন তার কোরআনের ভিতরেও কিছু ভুল আছে। যে কোরআন সম্পর্কে আল্লাহ বলছে যালিকাল কিতাব লা রাইবা ফি, ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত নাই। সেই কোরআন সম্পর্কে সালমান এফ রহমানের মন্তব্য কোরআনেও কিছুটা সমস্যা আছে, বলেন নাউজুবিল্লাহ। যার নিজেরই ঈমান নাই, এদেশে তার হাজারো লাখো ভক্ত আছে না নাই? তার পিছনে কত স্লোগান। একদিকে সে যেমন ইসলামের দুশ্মন, শরীয়তের দুশ্মন, ভিন্ন দিকে সে রাষ্ট্রের দুশ্মন, এই দেশের দুশ্মন। কারণ এই রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে দেশ থেকে পাচার করেছে এই সালমান এফ রহমান। আপনারা সারা জীবন শুনছেন আমগরে ধর্ম ব্যবসায়ী বলে গালি দিয়েছে, হায় রে গালি আমগো মোল্লা গো, ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসা কইরা খায়। যারা 24 ঘন্টা সারা বছর সারা জীবন ধর্মকে অনুসরণ করে, এরা ধর্ম ব্যবসায়ী না, এরা হলো ধার্মিক, ঠিক কিনা? আর যারা নিজের স্বার্থের জন্য, ক্ষমতার জন্য, চেয়ারের জন্য মাঝে মাঝে দাড়ি রাখে, আবার সাথে টুপি মাথায় দেয়, আবার খোলে, পাঞ্জাবি পরে আবার টাইও পরে, এগুলো সব হলো ধর্ম ব্যবসায়ী। এরা আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলতো, প্রকৃতপক্ষে এরাই এই জমিনের শ্রেষ্ঠ ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসা কইরা দাঁড়িয়ে রাখছিল, এখন স্বার্থের কারণে এমন ভাবে দাড়ি ক্লিন করছে মনে হয় যেন গণেশ বাবু আইছে। কথা বলেন না কেন? এরা যেমন দেশের শত্রু, তেমন ইসলামের শত্রু। আল্লাহ তোমার দরবারে বিচার, এরা কর্ম অনুযায়ী তোমার কাছে যারা ইসলামের সাথে গাদ্দারি করেছে, তোমার যা মনে চায় এদের সাথে সেই ব্যবহার করো। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, বলেন আমিন। যে কোরআনের ভিতরে ভুল ধরতে পারে তার নিজের ঈমান থাকে কোন কায়দায়? এজন্য জালেমদের থেকে সাবধান, জালেমদের পক্ষ নিয়েন না। জানেন, এই দেশে বড় আলেম ওলামাদেরকে জেলে নেওয়া হয়েছে। এই যে আনিসুল হক আইনমন্ত্রী ছিল, জুলুমটা কি পরিমাণ সে করছে, তার শাসন আমলে আলেমদেরকে আদালতে উঠাইয়া না আসামি পক্ষের উকিলের কোনো কথা শোনা হয়েছে, না আসামি পক্ষের কোনো কথা শোনা হয়েছে। আদালতে তুলছে 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন, 10 দিনের রিমান্ড মঞ্জুর। এই পরিমাণ জুলুম আর নির্যাতন করেছে, কোনো কথা শোনা নাই আলেমের পক্ষের। আদালতে তোলো আর রিমান্ড মঞ্জুর। আল্লাহ তাআলা এই সমস্ত দুষ্কৃতিকারীদের থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন।